আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
গণতান্ত্রিক শক্তি ঐক্যবদ্ধ না থাকলে গুপ্ত স্বৈরাচার উত্থানের শঙ্কা তারেক রহমানের। কুমিল্লার সম্মেলনে জানালেন, ঐক্য, জনগণ এবং দেশ গঠনই আগামীর প্রতিপাদ্য। প্রতিশোধ প্রতিহিংসার রাজনীতি থেকে নেতাকর্মীদের বিরত থাকার নির্দেশ জামায়াত আমিরের। বললেন, দল ক্ষমতায় গেলে দাবি আদায়ে জনগণকে রাস্তায় নামতে হবে না। ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনে দৃশ্যমান অদৃশ্য চ্যালেঞ্জ মোকাবেলা করছে কমিশন, জানালেন সিইসি। পক্ষপাত প্রহসনের রীতি থেকে বেরিয়ে আসার প্রত্যয়। খাগড়াছড়িতে একশো চুয়াল্লিশ ধারা উপেক্ষা করেই পাহাড়ি বাঙালি সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়া, পরিস্থিতি নিয়ন্ত্রণে মাঠে নেমেছে সেনা, পুলিশ, বিজিবি। জাতিসংঘে সংস্কারের কথা তুলে ধরে দলগুলোর জবাবদিহিতা নিশ্চিতের চেষ্টা করেছেন ডক্টর ইউনূস। মত বিশ্লেষকদের নির্বাচনী বার্তায় মিলেছে সবার আস্থা বহালের আভাস। দুর্গাকে মর্তে স্বাগত জানাতে সনাতন ধর্মাবলম্বীদের প্রস্তুতি, মহাষষ্ঠীর মধ্য দিয়ে কাল শুরু দুর্গোৎসবের মূল আনুষ্ঠানিকতা।
আসসালামু আলাইকুম। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
সকল গণতান্ত্রিক শক্তি ঐক্যবদ্ধ না থাকলে দেশে আবারও গুপ্ত স্বৈরাচারের আবির্ভাব ঘটতে পারে, এমন আশঙ্কা প্রকাশ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, জনগণ যেভাবে চায় বিএনপি সেভাবেই পরিচালিত হবে। কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির কাউন্সিলে দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেন, রাজনীতি দিয়ে যারা ইসলামকে বিভক্ত করতে চায় তাদেরকে ব্যালটের মাধ্যমে জবাব দেবে বিএনপি। আরফিন শাকিলের প্রতিবেদনে বিস্তারিত।
দীর্ঘ ষোলো বছর পর কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির কাউন্সিল সভাপতি ও সাধারণ সম্পাদক পদে ভোট না হওয়ায় নেতাকর্মীদের মাঝে উৎসব আর আগ্রহ ছিল অনেকটাই ম্লান। বিনা প্রতিদ্বন্দ্বিতায় সভাপতি হন বর্তমান আহ্বায়ক জাকারিয়া তাহের সুমন ও সদস্য সচিব আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম। কুমিল্লার সতেরোটি উপজেলার মধ্যে দশটি উপজেলা ও চারটি পৌরসভা নিয়ে দক্ষিণ জেলা বিএনপির সাংগঠনিক বিস্তৃতি। নগরীর টাউন হল মাঠে কাউন্সিলে যোগ দেন চোদ্দ ইউনিটের চোদ্দশো চোদ্দ জন কাউন্সিলর। দীর্ঘ দেড় দশক ধরে কেন্দ্র ঘোষিত ধারাবাহিক কমিটি দিয়ে দল পরিচালিত হলেও এবার সীমিত পরিসরে নেতা নির্বাচনের সুযোগ পেয়ে উচ্ছ্বসিত তৃণমূল।
তারেক রহমান যেভাবে আমাদেরকে নির্দেশ দিবেন ওভাবে আমরা আমাদের গ্রামে, আমাদের এলাকা, আমাদের পাড়ায়, আমাদের মসজিদে যার যার জায়গা থেকে আমরা কাজ করব।
যারা বিএনপির দায়িত্ব পাবে তারা অবশ্যই সবাই সাথে সম্মিলিতভাবে তারা দায়িত্ব পালন করে, সবাইকে মিলেমিশে দায়িত্ব পালন করবে।
যদি আমরা ঐক্যবদ্ধ না হয় প্রিয় ভাই বোনেরা, তাহলে বলা যায় না হয়তো আগামী দিনে গুপ্ত স্বৈরাচারের আবির্ভাব হতে পারে দেশে। কাজে এই গুপ্ত স্বৈরাচার থেকে দেশকে রক্ষা করতে হবে, দেশের মানুষকে রক্ষা করতে হবে।
তারেক রহমান বলেন, দেশ থেকে ডাকাত বিতাড়িত হয়েছে, রাষ্ট্র বিনির্মাণে এখন শুধু সম্মেলন করে নয়, ছোট ছোট টিম করে বাড়ি বাড়ি যেতে হবে, জানতে হবে মানুষ কি চায়।
ঐক্যবদ্ধ হতে হবে, ঐক্যবদ্ধ হবার আমাদের আর কোনো বিকল্প নাই। প্রিয় ভাই বোনেরা, আজ এটি হোক আমাদের প্রতিজ্ঞা, এটি হোক আমাদের শপথ। আমাদেরকে জনগণের কাছে যেতে হবে। আমি বারবার আপনাদেরকে বলেছি, জনগণই হচ্ছে বিএনপির সকল রাজনৈতিক ক্ষমতার উৎস। কাজেই সেই জনগণকে আমাদের সাথে থাকতে হবে, জনগণের সাথে থাকতে হবে, জনগণকে সাথে রাখতে হবে। জনগণের সাথে যদি থাকতে হয়, জনগণকে যদি সাথে রাখতে হয়, তাহলে জনগণ যেভাবে চায় আমাদেরকে ঠিক সেভাবেই চলতে হবে।
আইন হাতে তুলে নেয়া, মামলা, বাণিজ্য এবং প্রতিশোধের রাজনীতি থেকে বিরত থাকতে নেতাকর্মীদের নির্দেশ দিয়েছেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। শনিবার সন্ধ্যায় রাজধানীর ইব্রাহিমপুরে এক মতবিনিময় সভায় এই নির্দেশ দেন তিনি। এর আগে সকালে পৃথক এক অনুষ্ঠানে জামায়াতের আমির বলেন, তার দল ক্ষমতায় গেলে দাবি আদায়ে রাস্তায় নামতে হবে না জনগণকে।
রাজধানীর ইব্রাহিমপুরে জামায়াতে ইসলামীর কাফরুল দক্ষিণ থানার আয়োজনে বিশিষ্ট ব্যক্তিদের সাথে মতবিনিময় সভা। অনুষ্ঠানের প্রধান অতিথি সংগঠনটির আমির ডাক্তার শফিকুর রহমান। প্রধান অতিথির বক্তব্যে প্রতিশোধের রাজনীতি থেকে বিরত থাকতে দলীয় নেতাকর্মীদের নির্দেশ দেন জামায়াতের আমির। দেশকে শৃঙ্খলায় ফেরাতে দায়িত্বশীল নাগরিকের মতো কাজ করার আহ্বান জানান। বলেন, দলের কেউ দোষী প্রমাণিত হলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
প্রিয় সহকর্মীবৃন্দ, অতীতের সমস্ত কষ্ট এখন পায়ের তলায় ফেলে দেন। কেউ কারো উপর কোনো প্রতিশোধ নেবেন না। ধৈর্য ধরুন, আল্লাহর শুকরিয়া আদায় করুন এবং দেশকে শৃঙ্খলায় ফিরাইয়া আনতে একজন দায়িত্বশীল নাগরিক হিসাবে দায়িত্ব পালন করুন। কেউ আমরা আইন হাতে তুলে নেব না, আবার কারণ আমি মিথ্যা মামলাও দেব না যে মৌসুম পেয়েছি এখন ইচ্ছা মতো মিথ্যা মামলা শত শত দিয়ে এখন মামলা বাণিজ্য করে কিছু কামাই করে নেই, না, এ কাজও আমরা করবো না, এটাও হারাম।
এর আগে সকালে কাকরাইলে ফোরাম অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স বাংলাদেশের বার্ষিক কাউন্সিলে যোগ দেন জামায়াতের আমির। বলেন, তার দল ক্ষমতায় গেলে দাবি আদায়ে জনগণকে রাস্তায় নামতে হবে না।
আমরা আপনাদেরকে কথা দিচ্ছি ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা যদি এই দেশের খেদমত করার সুযোগ আমাদেরকে দেন, তাহলে এক মিনিটের জন্য আপনার কর্মস্থল ছেড়ে রাস্তায় আসতে হবে না দাবি আদায়ের জন্য।
বলেন, ক্ষমতায় গেলে পাঁচ বছরে উন্নয়নের বুলেট ট্রেন চালু করতে না পারলেও উন্নয়নের এক্সপ্রেস ট্রেন চালু করবে জামায়াত।
আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন করতে দৃশ্যমান এবং অদৃশ্য চ্যালেঞ্জ মোকাবেলা করতে হচ্ছে নির্বাচন কমিশনকে। আর এই কথা জানিয়ে C E C M M M Nasir Uddin বলেন, ইসির ওপর পূর্ণ আস্থা আছে প্রধান উপদেষ্টার। এ সময় নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, পক্ষপাতিত্বমূলক কোনো নির্দেশনা দেবে না কমিশন।
সারা দেশ থেকে আসা নির্বাচন কর্মকর্তাদের নিয়ে নির্বাচন ভবনে সম্মেলন। জাতীয় নির্বাচনে রিটার্নিং ও সহকারী রিটার্নিং অফিসার হিসাবে নির্বাচন কমিশনে কর্মকর্তাদের নিয়োগের দাবি জানানো হয় সম্মেলনে।
আমাদের সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করব একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানে।
কমিশনাররা জানান, সততার সঙ্গে কাজ করলে নির্বাচন কর্মকর্তাদের দাবি পূরণ হবে। বিগত সময়ে নির্বাচন কর্মকর্তারা সঠিক দায়িত্ব পালন করেনি, অনেকে অতি উৎসাহী ছিলেন। এবার এমনটা হবে না বলেও জানান কমিশনাররা।
বিগত দিনে যেটা হয়েছে, আমরা দেখেছি যে আপনারা আপনাদের দায়িত্ব পালন করতে পারেননি। অনেকটা এরকম হৈমন্তী শুক্লার গানের মতো, আমার করার কিছুই ছিল না, শুধু চেয়ে চেয়ে দেখলাম। কিন্তু এইবার হবে উল্টোটা, মানে চেয়ে চেয়ে দেখার আর সময় আপনাদের থাকবে না, আপনারা খালি করতেই থাকবেন।
এই নির্বাচন কমিশন কখনোই আপনাদেরকে পক্ষপাতিত্বমূলক দুষ্ট কোনো নির্বাচনের কোনো ইনস্ট্রাকশন দিবে না।
একচল্লিশ বছরের ইতিহাসে প্রথমবারের মতো এশিয়া কাপের ফাইনালে মুখোমুখি হচ্ছে দুই চির প্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান। রোববার দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে রাত সাড়ে আটটায় মাঠে গড়াবে খেলা। রাজনৈতিক অস্থিরতার কারণে এবারের আসরে ভিন্ন অভিজ্ঞতা হয়েছে দুই দেশের।
রাজনৈতিক অস্থিরতায় সম্পর্কটা ক্রমেই যেন তেতো হয়ে যাচ্ছে ভারত ও পাকিস্তানের। সম্প্রতি সেই টানাপোড়েনের ছায়া পড়েছে মাঠে। পেহেলগামে সন্ত্রাসী হামলার প্রভাব দেখা দিয়েছে এশিয়া কাপে। ভারত অধিনায়কের হাত না মেলানো কিংবা খেলা শেষে ড্রেসিং রুম বন্ধ করে দেওয়া ছিল আলোচনার শীর্ষে। তবে পাকিস্তানও যে নীরবে বিষয়গুলো হজম করেছিল তা কিন্তু নয়। বাউন্ডারি লাইনে হারিস রউফের প্লেন ক্র্যাশ এবং সাহিবজাদা ফারহানের একে ফর্টি সেভেন উদযাপনে উত্তপ্ত হয় খেলার মাঠ। যদিও এই কর্মকাণ্ডগুলোকে জবাব হিসেবে মানতে নারাজ তারা। মাঠে অঙ্গভঙ্গি যাই হোক না কেন, খেলায় অবশ্য চিরপ্রতিদ্বন্দ্বীদের চেয়ে বেশ এগিয়ে ভারত। সবশেষ চার টি টোয়েন্টিতেই পাকিস্তানকে হারিয়েছে তারা। উনিশশো চুরাশি সাল থেকে যাত্রা শুরু হওয়া এশিয়া কাপের ওয়ানডে ও টি টোয়েন্টি ফরম্যাট মিলিয়ে সতেরোতম আসরে প্রথমবারের মতো মুখোমুখি হতে যাচ্ছে চিরপ্রতিদ্বন্দ্বী দেশ দুটি। টানা ছয় ম্যাচ জিতে আসরের সবচেয়ে সফল দল হয়ে ফাইনাল নিশ্চিত করে ভারত। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং এই তিন বিভাগে অন্যদের চেয়ে কেন তারা আলাদা তা এরই মধ্যে প্রমাণ করেছে দলটি। দুইশোর উপর স্ট্রাইক রেটে অভিষেক শর্মা তিনশো নয় রান কিংবা কুলদীপ যাদবের ছয় ইকোনমিতে তেরো উইকেট যে কোনো দলের জন্যই হতে পারে ভাবনার কারণ। অন্যদিকে পাকিস্তান মানেই যেন অনিশ্চয়তা ভরা একটি দল। এক মুহূর্তে হতাশ করার পরই যেন জন্ম দেয় নতুন কোনো বিস্ময়ের। বাংলাদেশের বিপক্ষে নিশ্চিত হারের মুখ থেকে ফিরে আসাই যেন সেই কথাটি মনে করিয়ে দেয়।